গ্রামটি নিঝুম গ্রাম। সে গ্রামে বসবাস করত এক কৃষক এবং তার পরিবার। সেখানে সুজন সখী নামে এক সুজন সখি এক তরুণ তরুণী বসবাস করত। সেখানে সুজন ছিল এতিম অসহায় একটি ছেলে, তার মা বাবা কেউ বেঁচে নেই। আর সখী ছিল পাশের গ্রামের কৃষকের।
মেয়ে। কিরে, তুই হঠাৎ করে আসলি? একবার তো একটা নক করে আসতে পারতি। কোনো কিছু কথা নাই বার্তা নাই, তুই হুট করে চলে আইলি। তোর হাতে আবার খাবার দেখতাছি, তুই কি নিয়ে আইছ?
হ্যাঁ, নিয়ে আইছি। দেখলাম তুই বটতলা গাছের নিচে বাতাসে ঝড় তুফানে রান্না করতেছ, তোর সবকিছু তো বাতাসে উড়াইয়া নিয়ে গেল। তুই এখন খাবি কি? আর আমি যদি তোর খেয়াল না করি, কে তোর খেয়াল করবো রে? তুই কোনোদিন একবার চিন্তা করছ তোর জন্য আমার কতটুকু মায়া লাগে?
হ হ হ, দেখছি তোর কত মায়া। তোর মায়ার সাগরে ভাইসে গেছে একদম সব এলাকার মানুষ, গ্রামবাসীরা। তুই তো খাবার নিয়ে চলে যা, আমি তোর খাবার খাবো না। তোরে আমি কইছি না তুই আমার রুমে ঢুকবি না? ঢুকছি। মহারানী ভিক্টোরিয়া এসে আমার জন্য খাবার নিয়ে।
ঢুকছি, এখন তুই খাবার খাইয়া নে, আমি না দিলে তো তোর এখনো তো কথা আর তোর মজা লাগে না, তুই এখন খাইয়া নে।
আমি খাবো না, তুই চলে যা।
হ্যাঁ, আমি যাবো, ঠিক আছে, আমি তো তোর এখানে থাকতে আসি নাই, আমি চলে যাবো।
হ্যাঁ তাই তো, তুই যা, তোরে আমি দেখতে ভালো লাগে না আমার, তুই যা। আমি খাবো না তোর খাবার, তুই ফিরে নিয়ে যা, আর তুই আমার সামনে আসবি না।
হ্যাঁ, আমি আসবো না, ঠিক আছে, তুই যখন চাস নাই তাহলে আমি আর তোর কাছে আসবো না। তুই আমার বেদন বুঝস? কোনোদিন বুঝার চেষ্টা করছ? তুই যে
তোর বেদন বুঝছে আমি কি করব এখন যা।
তারপর সুজন আসে সুজনের মামা মামির কাছে। কারণ হচ্ছে সুজনের যত সয় সম্পদ আছে সব সব তার মামা মামির হাতে তার সম্পত্তি দলিলপত্র সে জমা দিয়ে চলে যায় এবং সে ছোট থেকে বড় হয় এবং আশ্রিত ভাবে তার মামা মামি তার সম্পদ দখল করে এবং দলিলপত্র দখল করে তাকে আশ্রম কেন্দ্রে দিয়ে দেয়। তারপর সুজন।
ও ও বাবা, ও মামা, আমাকে বাঁচাও, মামি আমাকে বাঁচাও, আর মেরো না তোমরা, আমি ব্যথা পাচ্ছি অনেক। ও আহ ই ও, আর মেরো না আমাকে, বাঁচাও বাঁচাও। ও মা গো, ও ও বাবা, ও মা তুমি কই বাবা, ও মা, মা।
মা বাবা, আমাকে বাঁচাও।
শোনো সুজনের বাবা, সুজনকে কোথাও গুম করে দাও, তাহলে তাকে আর কেউ খুঁজে পাবে না। তার তো চার কুলে কেউ নেই, আমাদের ভবিষ্যৎ আছে। তাই সুজনকে কোথাও গুম করে দিয়ে চলে এসো, যাতে কেউ কোনো খোঁজ খবর না পায়, আর যেন সুজন আমাদেরকে বিরক্ত করতে না পারে। তুমি তাই করো সুজনের বাবা।
হ হ হ, তোমার কথাই সত্যি, তাই করবো। সুজন যাতে আর কেউ খুঁজে না পায়, সুজন যাতে গুম হয়ে যায় সেটাই করবো। ও বাবা।
হ্যাঁ সুজনের মামা, তুমি তাই করো, সুজনকে কোথাও গুম করে দাও। আর ভালো লাগে না যন্ত্রণা। এতটুকু সম্পদের জন্য সে আবার বড় হয়ে এসেছে, তার বিশ বছর পূর্ণ হয়ে গেছে, তাই সে আবার ফিরে এসেছে। তাকে আর দেখতে চাই না আমরা। তাকে তোমার তোমরা কোথাও ফেলে দাও, যাতে কোনোদিন সে না আসতে পারে।
তাই সুজনকে নিয়ে চলে যাচ্ছে তার মামা মামির ভাড়াটিয়া গুন্ডা।
শুনরে মা, ছেলেটার জন্য অনেক খারাপ লাগে। ঠিক আছে, ছেলেটা ছোট থেকে বড়।
বাবা, তুমি তো জানো আমি সুজনকে কত ভালোবাসি।
ছেলেটা আমাদের হাতে বড় হয়েছে, ছেলেটার কথা আমরা বলি কিভাবে?
সুজন আজ তিন দিন যাবৎ নিখোঁজ। সুজন আমার কাছে বলে গেছে যে বাবা, সে তার মামা মামির কাছে তার সকল সম্পত্তির দলিল রাখতে দিয়েছে। তারপর তার মামা মামি সেই সম্পত্তি আত্মসাৎ করে তাকে এতিমখানায় আশ্রয়ে পাঠিয়েছে। আমার খুব ভয় লাগতেছে বাবা, না জানি সুজনের কি ক্ষতি হয়েছে। তুমি তো জানো বাবা, সুজনকে আমি কতটা ভালোবাসি, আমি ভুলতে পারবো না ওকে বাবা।
শুনরে মা, ছেলেটার জন্য অনেক খারাপ লাগে। ঠিক আছে, ছেলে
চলো বাবা, আমরা গ্রামের সবাইকে ডেকে সুজনকে বের করি।
অনেক টাকা পয়সা দুগা কামাই করে তখন সে নিজে একা বসবাস করতে শিখেছে।
তুমি জানো আমি সুজনকে ছাড়া বাঁচবো না। কোনো একটা উপায় খুঁজে বের করো বাবা, আমার তো আর ভালো লাগতেছে না কোনো কিছু।
গ্রামের সবাই স্তব্ধ হয়ে গেছে। সুজনকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সুজন একটা এতিম ছেলে। তার মামা মামি অর্থের দাপটে তাকে।
হঠাৎ করে গ্রাম থেকে একটা ছেলে উধাও হয়ে গেছে, আপনাদের কোনো কিছু করার নেই।
দেখো তো দেখি কাণ্ড সখী, এখানে আমার ডাকছ কেন?
আপনারা কেমন মামা মামি, একটা ছেলে হঠাৎ করে উধাও হয়ে গেছে আর আপনাদের কোনো মাথা।
কি ব্যাপার?
কাছে আছে আর আপনারা তাকে মেরে গুম করে ফেলেছেন, এই কথাটা সত্য আপনাদেরকে মানতে হবে।
হে হে হে, দেখো দেখি কাণ্ড, আমার কিভাবে মাথা ব্যথা থাকবে?
আমরা গ্রামের সবাই একজন হয়ে আমরা আপনাদের নামে থানাতে মামলা করব। সুজন কোথায় আছে ভালো করে বলেন। আমাদের কোনো টাকা পয়সা দিয়ে আপনি মুখ বন্ধ করতে পারবেন না। আমরা এখানে আপনার কাছ থেকে ঘুষ নিতে আসি নাই।
যেখানে ওর মা বাবা ওরা সাইডে চলে গেছে, সেখানে আবার আমার মাথা ব্যথা কিসে?
না, আপনাদের কোন মাথা ব্যথা দরকার নাই, শুধু সুজনকে বের করে দেন, নয়তো আপনাদের নামে মামলা হবে।
আপনাদের যখন এতই বিশ্বাস যে আমরা গুম করে ফেলছি, তাহলে আপনারা খুঁজে আমাই করেন সুজন কই আছে। সুজনের মা বাপ সুজনের ফালাই থুয়ে চলে গেছে দুনিয়া থেকে। ওরা ছোট থেকে মানুষ করছি, পরে আমরা এতিমখানায় দিয়ে দিছি, কারণ আমাদের ফ্যামিলিতে তো কিছু সমস্যা আছে। আমাকে সমস্যা থাকতে পারে না, সব সমস্যা শুধু আপনাদের হয় নাকি? আমারও তো সমস্যা আছে, আমারও একটা পরিবার আছে, তাই আমরা তার এতিমখানায় দিয়ে দিচ্ছি। তো আপনাদের যখন এত সমস্যা, আপনারা খুঁজে বের করুন। দেখুন এখানে সুজনের সব প্রমাণ আছে, আপনারা যান সুজনের ঠিকানা খুঁজে, সুজনের বাড়ি কোথায়, গ্রাম কোথায়, সবকিছু ঠিকানা খুঁজে দেখেন সে গ্রামে বসে আছে কিনা। আপনারা যান সুজনকে খুঁজে বের করুন। আমাদের উপরে এত চাপ সৃষ্টি করতেছেন কেন?
তারপর গ্রামবাসীরা স্তব্ধ হয়ে যায় এবং তারা বুঝতে পারতেছে না কি করবে। তাই সেরা তারা
শুনুন, খামাখা এদের সাথে কথা বাড়িয়ে লাভ নেই, আমাদের অন্য আশ্রয় নিয়ে খুঁজতে হবে। আমি জানি এরা এই কাজটা করেছে, কারণ হচ্ছে সুজন।
যখন এদের বাড়িতে আসছিল তখন আমার সাথে দেখা করে আসছিল। হ্যাঁ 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 রে মা, আমিও জানি সুজন আমার সাথেও রাস্তায় দেখা করে আস।
হ্যাঁ কাকা বাবু, তাই বলতেছি কি আর।
হ্যাঁ, সুজন ওদের সাথেই আহ, কথা বলেছে এবং ওদের কাছে সুজন আইছে, এই খবরটা আমরা জানি। তো এখন কি করার রে মা? মা তুই ক, এখন আমরা কি করতে পারি?
তারপর সুজন সুজনের মামা অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে এবং ভাবতে থাকে, আমার কাজটা হয়তো খুব অপরাধ হয়ে গেছে, আমরা হয়তো খুব খারাপ কাজ করে ফেলেছি। তারপর সখী তার বাবাকে নিয়ে গ্রামের মেঠো পথ দিয়ে হাঁটতে হাঁটতে চলে যায় বাড়িতে। বাড়িতে যাওয়ার পর সখী কোনোভাবেই সুজনকে ভুলতে পারে না। বারবার সুজন সুজন বলে ডাকতে থাকে এবং তার চোখে মুখে সবসময় সুজনের সে আগের পুরনো স্মৃতিগুলো ভেসে ওঠে। তাই সখী সুজনের সে পুরনো স্মৃতিগুলি মনে করতেছে যে আমি সুজনকে খাবার নিয়ে গিয়েছি ঠিক আছে, যদি সুজনকে আমি ঘরে আটকে রাখতাম অথবা সুজনকে আমি বদ্ধ করে রাখতাম ঘর, তাহলে হয়তো সুজন আমার জীবন থেকে আর কখনো হারাতো না। কিন্তু আজ আমার কারণে আমি সুজনকে আমার জীবন থেকে হারিয়েছি। সখী বারবার এই বিষয়টি কল্পনা করতে থাকে। সে তার পুরনো স্মৃতিগুলো তার ভাবনার ভাবনাহীন হয়ে সব কিছু ধরা দেয়। আর সুজন সখি।
হ্যাঁ রে সুজন, তুই কোথায় ফিরে আসলি? আমি তোর জন্য সারা গ্রামবাসী খুঁজতে খুঁজতে শেষ হয়ে গেছি, তোকে কোথাও খুঁজে পাচ্ছি না। আজ আমি তোর সাথে কথা বলবো না, তাই চলে যাচ্ছি।
সখী, এই সখী দাঁড়া, সখী দাঁড়া, যাস না সখী, দাঁড়া সখী, এত অভিমান ভালো না, তুই আমার কথাটা শোন সখী, তুই তো শুধু আমারই, তুই শুধু আমারই। আমার উপর দিয়ে কি জ্বর যাচ্ছে তুই কি করে বুঝবি সখী? আমি হচ্ছে তোকে কতটা ভালোবাসি, আমি তোকে কি করে বোঝাবো সখী। এই সখী দাঁড়া, সখী দাঁড়া, আজ আমি অশেষ মেহেরবানিতে ফিরে এসেছি। আমাকে ওরা মেরে ফেলতে চেয়েছিল সখী, আমি কোনোভাবে বেঁচে এসেছি। তুই আর একটু দাঁড়া, এত অভিমান করিস না।
সুজনের চোখে মুখে রক্ত ঝরা আগুন প্রতিশোধ যেন জলমল করতেছে। প্রতিশোধ না নিয়ে সুজন মনে হয় শান্ত হবে না। তাই সে গ্রামের দিকে ছুটে যাচ্ছে তার মামা মামির বাড়িতে। সে তার সে আড়াল থেকে দেখতে চায় তার মামা মামি কি করতেছে। যাই যেভাবে হোক সুজন প্রতিশোধ নেবে। তাই সুজন মনে মনে ভাবতেছে।
আমি প্রতিশোধ নিয়েই ছাড়বো, আমাকে রক্তাক্ত করা।
কি গো শুনছ, সুজন নাকি আবার ফিরে আইছে? তোমার লোক কেমন মারা মারছে, সুজন আবার গ্রামে ফিরে আইছে। তুমি কি ভাবছো যে সুজন এখন আমাকে ছাইরা দিব?
হ, আমি তো তাই ভাবতাছি, সুজন তো আমরা কোনোদিনও ছাইরা দিব না, কি যে করি। আর তাছাড়া তো আমার যে লোক বল আছে, সুজন কিছুই করতে পারবো না। সুজনের এমন কি আছে?
এমন কি নাই সুজনের, তুমি কি বলছো? তুমি পাগল হয়ে গেছো? সুজনের জন্য সব গ্রামবাসী পাগল, আর তাছাড়া সখী তো সুজনের জন্য দেওয়ানা হয়ে আছে, তো সখী কি ছাইরা দিব?
তুমি টেনশন করো না, সখী ছাড়বো না, ধরবো না, মারবো না, কাটবো, হে হে আমি দেখা নিমু। এখন তুমি রুমে যাও, আর ভাল লাগে না টেনশন, এত যে যন্ত্রণা, সব যন্ত্রণা আমার মাথার উপরে এসে পড়ে। ওই তোমা করে খাওন পরন দিতে যাই আমার এত দুর্নীতি করা লাগে, আর দুর্নীতি কইরা আমি পরে ফাইসা যাই।
হা হা হা, এখন তো তুমি সব দোষ হামাগরে দিবা, সব দোষ এখন হামাগর। তো তুমি যে বিয়া শাদী কইরা সংসার টংসার জুড়াইছো, তো তুমি খাওন পরনের ব্যবস্থা করবা না? এটা তো তোমার মাথার টেনশন। তো তুমি এখন আমাগর
তো হ, তোমাদেরই তো সব দোষ। তুমি আমার কানের কাছে সব সময় ফিস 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 করো, গয়না দাও, শাড়ি দাও, এটা দাও, ওইটা দাও, ওইটা দাও, এসব আসে কোত্থেকে? দুর্নীতি না করলে আসবে?
সুজন অপলক হয়ে তাকিয়ে আছে আড়াল থেকে। তার মামা মামির কথা সুজন মনোযোগ দিয়ে শুনতেছে। তাই
চুরের সাত দিন গৃহস্থের একদিন। ওরা কি ভাবছে আমি ওরা ছাইরা দিব? আমার জীবন থাকতে আমি এদেরকে কোনোদিনও ছাড়বো না। এত খারাপ মামা মামি, নিজের মামা মামি, তারপরে এত খারাপ সম্পত্তির জন্য আমাকে মেরেই ফেলছিল। যদি আমাকে উম, না বাঁচাতো গ্রামবাসীরা, আমি মরেই গেছিলাম। তাদের তাদের এত লোভ কোত্থেকে আসে? এত লোভ কেন তাদের? আমি বাঁচি না তাদের এই যন্ত্রণায়।
হ্যাঁ রে সুজন, কই গেছিলে? তোর অপেক্ষায় আমি কতক্ষণ দাঁড়াইয়া আছি, আর তুই কোন জায়গায় যে ঘুরস তুই জানোস না?
এ তোর আমার, হ্যাঁ জানি, সবকিছু জানি। তুই এখন আমার মাথা গরম করিস না তো, যা বাসায় যা, যা। তুই তো জানোস আমি তোরই আছি, তোরই থাকবো। কেন এত পিছ ছাড়স না কেন?
কেন পিছ ছাড়বো? তোকে পিছ ছাড়া আমার প্রশ্নই তো ওঠে না।
আজ না হয় কাল তো আমি তোরই, তুই বুঝোস না কেন কথাটা? আমি তোকে বিয়ে করার জন্যই তো এত লড়াই করতেছি। মামা মামির কাছে আমার সকল সম্পত্তির দলিল আছে, মামা মামি সেই দলিল আটকে রেখেছে। ওই দিন যদি আমাকে নুন্টু চাচা না বাঁচাইতো আমি মরেই যেতাম ওই দিন।
মিন্টা মশাই, আবুল চাচা, রহিম কাকা, আহ, টুকু সবাই তো তোর অপেক্ষায় আছে। তুই বলিস না কেন সবকিছু? সবাই তোর পাশে আছে, তুই সবাইকে জানা।
এই মামলা করি, মামলা কিসের মামলা? মামলায় কি টাকা পয়সা লাগে না? এত টাকা পয়সা কোত্থেকে আসবো? আর মামলা কি আমার সম্পদ দিতে পারবে উদ্ধার করে? আমি মামলা টামলা বিশ্বাস করি না।
আমি শুধু নিজে নিজেকে বিশ্বাস করি, আমার প্রতিশোধ আমি নেব।
আর তুই তুই কিভাবে প্রতিশোধ নিবে রে সুজন? কিভাবে নিবে?
সবকিছু না জেনে তোর কথা বলার স্বভাবটা আর গেল না। তোকে বলতেছি তুই বাসায় যা, বাসায় যা, আমার অনেক কাজ আছে। আর আমায় নিয়ে তো চিন্তা ভাবনা করিস না তো, আমায় একটু শান্তিতে থাকতে দে। কিছুদিনের ভিতরে আমি শহরে যাব।
সব সময় শান্তিতে থাকতে দে, শান্তিতে থাকতে দে বলস, শান্তি কি একা?
আমি জানি না, তুই এখন যা।
চলো আমরা গ্রাম থেকে পালাইয়া যাই কোনো জায়গায়। হ্যাঁ রে সুজন, তুই কোত্থেকে আইলি? আমরা তো জানি তোকে গুম করে ফেলে। শোনো সুজনের মামা, তুমি তো সময় থাকতে কোনো কথা আমার শুনবে না, আর কখন শুনবে আমি তাও জানি না। আমার মনে হয় সুজন আমাদের আশেপাশে আছে, আমাদেরকে সব সময় নজর দিয়ে রাখতেছে। জানি না কখন সে সুবল দিবে। তুমি খুব সাবধানে থেকো, আর আমাদের সবচাইতে ভালো হয়
আমরা এই গ্রাম ছেড়ে যদি চলে যাই, তুমি যদি না যাও আমার সাথে, আমি একা চলে যাব। হ্যাঁ, তুমি একাই চলে যাও, সবকিছু তুমি একাই করো।
আমি একা করব না কি করব বলো? আজ তোমার জন্য আমার সন্তান সহ ভিটে বাড়ি সব হারাতে হবে। তুমি যদি সব সময় এরকম
না করো তাহলে আমাদের চুরের মতো থাকতে হয় না। হ্যাঁ, সবকিছু দোষ এখন আমারই দিবা, কারণ হচ্ছে তোমাদের ভরণ পোষণ চালাতে গিয়ে আমার এই তাই করা হয়েছে। তো তোমাদের জন্য ভবিষ্যৎ গড়তে গিয়ে তো আমি এত অপরাধ করি, তোমাদের ভবিষ্যৎ গড়ার জন্য আমি আজ অপরাধী হয়েছি। আর তুমি নিজে বলতেছো আমি অপরাধ করছি। ঠিক আছে, যার জন্য করলাম চুরি।
হ্যাঁ, তুমি চুরি তো করছো, আর এখন আর সব কিছুর দোষ আমার উপরে দিচ্ছ। কেন দিচ্ছ তুমি?
হ্যাঁ, তুমি যদি এরকম না করতে তাহলে কি আজ আমাদের গ্রাম ছেড়ে চলে যেতে হয়?
হা হা হা, তোমাদের জন্য আমি যা করছি সব তোমাদের জন্য করছি। সব সময় কানের কাছে তুমি গনর গনর করো, ছেলের ওটা লাগবো, মেয়ের ওটা লাগবো, তোমার ওটা লাগবো, তোমার এটা লাগবো।
তারপর সুজন আড়াল থেকে সবকিছু শুনে এবং সে ক্ষোভ নিয়ে চলে যায়। আর তারা দুজন গ্রাম ছেড়ে চলে যাওয়ার পরিকল্পনা করতেছে। সুজন রাগ করে একা একা রাস্তা দিয়ে হাঁটতেছে এবং সে ভাবতেছে।
কাল আমি শহরে যাব, শহরে গিয়ে অফিসার নিয়ে আসব। আমার এক মামাতো বোনের বন্ধু আছে, সে মস্ত বড় পুলিশ অফিসার, আমি তাকে নিয়ে আসব। নিয়ে এসা আমার সকল সম্পত্তি উদ্ধার করব। আমি তো সখীকে ভালোবাসি, সখীকে নিয়ে আমি ঘর বাঁধতে চাই। সখীকে আমি কোনোভাবেই হারাতে দেব না। কারণ হচ্ছে সখীর বাবা ছেলে দেখতেছে, সখীকে অন্য কোথাও বিয়ে দিয়ে দিবে।
কই গেছিলে সুজন? তুমি তো জানো তোমার টেনশন আমি সারাক্ষণ মগ্ন থাকি, আমার তো ভাল লাগে না।
তুই তো জানোস সখী, আমার বিশ বছর পূর্ণ হয়ে গেছে। আমি তোরে বিয়ে শাদী করবো, তোরে নিয়ে ঘর সংসার করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি ওই স্বপ্নই দেখবার লেগে থাকো, আর ওই দিক দিয়ে আমার বাবা অন্য জায়গায় বিয়ে ঠিক করে লাইছে।
অন্য জায়গায় বিয়ে ঠিক করছে মানে? সবাই জানে না? এই গ্রামে এমন কোন লোক বাকি আছে যে আমাদের কথা কেউ জানে না? কিভাবে পারলো চাচা এই কাজটা করতো? আর তুই নিষেধ দিলি না? তুই কি করলি? হা করে তাকিয়ে থাকিস।
আমি কি করব? আমি তো তোর অপেক্ষায় আছি, তুই তো কিছুই করস না, কিছু করস না, কোনো কিছু করস না। তোর এই সম্পদ নিয়ে তুই পইরা থাক, তুই মাঝখান দা আমারে হারাইবি, এটা কইয়া দিলাম।
তোকে হারালে কি আমি বাঁচবো? তুই জানোস না তোরে ছাড়া যে আমি বাঁচতে পারবো না? তুই কেন এরকম করতেছ? তুই আমাকে কেন আমাকে এরকম কষ্ট দিতেছ? আমি তো তোকে ছাড়া বাঁচবো না, তুই জানোস। আর কটা দিন চাচারে একটু বুঝাইয়া রাখস না, চাচারে যাইয়া বল যে
না কেন কেন বুঝোস না আমি যে শুধু তোরই।
এই কথাটা তুই, হ্যাঁ বুঝি, সবই তো বুঝি, বুঝলেও তো সবকিছুতে টাকা লাগবো, তোরও তো এই কথা বুঝা লাগবো। তুই কেন বুঝোস না রে সখী? তুই একটু বুঝ, তুই একটু বুঝার চেষ্টা কর। আমি যা করতেছি আমাদের ভবিষ্যতের জন্য, আমিও তো শুধু তোমারই। তুই কথাটা বুঝোস না কেন রে সখী? আমি তো শুধু তোর।
কার জন্য আমি এই যুদ্ধ করতেছি, কার লেগে আমি এই লড়াই করি? আমার সখী যদি বিয়া হইয়া যায় তাহলে কিভাবে হইব? সখী বুঝে না আমি যে শুধুই তোর, এই কথাটা কি সখী বুঝে না? আমার আর ভালো লাগে না।
শুনো সুজনের মামা, সুজন নাকি শুনছি গ্রামে আবার ফিরে আইতাছে।
ফিরে আইছে ওরা নাকি কি জ্যোতিষী অথবা কবিরাজ বাঁচাইছে, তুমি কথাটাই শুনছো? আর
যদি সুজন ফিরে আসে তাহলে কি আমরা ছাইরা দিব?
আমাকে তো শান্তিতে থাকতে দিব না। হয় সব কি আর করা যাইব, সুজন যদি ফিরে আহে তাহলে একটু সাবধানে থাইকো, যা কিছু হয়েছে সব তোমাদের জন্যই তো, এটা চাই ওটা চাই।
হ্যাঁ হ্যাঁ, সবকিছু এখন আমগো লেগে হইছে। তুমি তোমার।
তারপর সুজন যায় সুজনের মামার বাড়িতে। গিয়ে সুজন মামা মামিকে ডাকতে থাকে, কেউ কোনো সাড়া শব্দ দেয় না। হঠাৎ করে সুজনের মামা মামি ভাবতে থাকে যে মনে হচ্ছে কেউ রুমের ভিতরে ঢুকছে, কেমন জানি একটি শব্দ পাইছি, চলো তো দেখি বাড়িতে ঢুকে ভিতরে কি হয়েছে। তারপরে সুজন আর সুজনের মামা মামি রুমের ভিতরে ঢুকে ঢুকে দেখে সুজন এখানে দাঁড়িয়ে আছে। তারপর সুজনকে জিজ্ঞেস করলো, কি ব্যাপার, তোর কি একবার শিক্ষা হয়েছে না? তোরে কি আবার মারা লাগবো? এবার যদি মারি তোর জীবনে শেষ করে দিব, তুই এখান থেকে যা, অনেক দূরে চলে যা, তোর জন্য সখী অনেক পাগল, তুই সখীকে নিয়ে শহরে চলে যা, খুব সুখে শান্তিতে বসবাস কর, আমাদেরকে একটু শান্তিতে থাকতে দে, কেন রে তুই এরকম করস? তারপর সুজন বলল যে আমি আমার সম্পদ না নিয়ে এখান থেকে কোথাও যাব না, তুমি আমাদের আমার সকল সম্পদ ফিরিয়ে দাও, আমার মূল দলিলপত্র সবকিছু ফিরিয়ে দাও, কেন তোমরা আটকায় রাখছো, সবকিছু দিয়ে দাও, আমি সখীরে নিয়ে শহরে যাই ঘর বাইন্ধা থাকবো, তুমি তাড়াতাড়ি একটা কিছু করো। এই বলিয়া সুজন চলে যায়। কিন্তু হঠাৎ করে তাকে মাঝপথে দাঁড়িয়ে দিল হ্যাঁ সুজনের মামা, এবং সুজনকে কিছু গুন্ডা ফুন্ডা দিয়ে মারার আবার চেষ্টা করতেছে। সুজন বলতেছে, তোমরা যা কিছুই করো আমি এখান থেকে এক পাও নড়বো না, তোমরা আমার টাকা পয়সা ফিরিয়ে দাও, আমার দলিল ফিরিয়ে দাও, কেন আটকে রাখছো সবকিছু? তোমাদের তো কম নাই, তোমরা তো অনেক আছে, তোমাদেরকে তো অনেক দিছে, তারপরে তোমরা আরো চাই কেন, আরো চাই কেন? আচ্ছা সবকিছু ফিরিয়ে দাও, তারপর এখান থেকে আমি যাব, নয়তো আমি এখান থেকে কোথাও যাব না। এই বলে সুজনের মামির সাথে সুজনের মামার সাথে সুজনের তর্ক বিতর্ক হয় এবং সুজনকে অবশেষে গুন্ডা দিয়ে আবার মেরে ফেলার চেষ্টা করে। সুজন কোনোভাবে পা পিছোচ্ছে না এবং সে তর্ক বিতর্ক করতেই থাকে। অবশেষে সুজন
বেশ সাহস হয়ে গেছে তোর সুজন, তোর তো মনে হ- মনে হইতাছে একবারে তোর কোনো কিছু হইছে না, তোরে অনেক জীবনের মতো শেষ করে দেওয়া লাগবো, তারপরে তুই শান্তি হবি। তুই যদি হ্যাঁ।
যা খুশি তাই করো তোমরা, আমি এখান থেকে পিছু পা হব না। সখী যাস না রে সখী, যাস না, আমি এখনো তোকে ভালোবাসি। তা আমি বলতেছি, আমি এখনো তোমাতে হারাই, আমি এখনো তোমাতে হারাই। সখী যাস না।